19শে অক্টোবর 2017 জ্যোতির্বিজ্ঞানী রবার্ট ভেরিক টেলিস্কোপ থেকে পাওয়া ডেটা দেখছিলেন। হঠাৎই তার চোখ একটা অদ্ভুত জিনিসের ওপর আটকে গেল। তিনি যত কাছ থেকে তথ্যটা দেখছিলেন, ব্যাপারটা ততটাই পরিষ্কার হয়ে উঠছিল। তার সামনে এমন একটা জিনিস ছিল যা বিজ্ঞান আগে কখনো দেখেনি। সৌরজগতে এক অচেনা বস্তু ঘণ্টায় ৫৯,০০০ মাইল বেগে ছুটে চলছিল, আর তার চলার পথটা স্পষ্ট বলে দিচ্ছিল যে ওটা সূর্যের মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে বাধা নেই। অর্থাৎ ওটা আমাদের সৌরজগতের কেউ নয়, ওটা এসেছে তারাদের মাঝের অনন্ত অন্ধকার থেকে। বস্তুটার গতি এতটাই বেশি ছিল যে সূর্যেও তাকে নিজের মহাকর্ষের জালে আটকে রাখতে পারেনি। খুব শীঘ্রই বিজ্ঞানীরা জানতে পারলেন যে এই রহস্যময় বস্তুটার আকার প্রায় একটা ফুটবল মাঠের মতো। কিন্তু আসল ধাক্কাটা লাগল যখন এর গঠন সামনে এলো। এর সাথে কোনো গ্রহাণু বা চেনা ধূমকেতুর বিন্দুমাত্র মিলছিল না। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, বস্তুটি নিজের পেছনে কোনো গ্যাস বা ধুলোর লেজও ছাড়েনি, যা সূর্যের কাছে আসা ধূমকেতুদের জন্য একটা স্বাভাবিক ঘটনা। এই রহস্যময় বস্তুটার উপর গবেষণা যত এগোল, ঘটনাটা আরও অবাক করার মতো হয়ে উঠল। বিজ্ঞানীরা জানতে পারলেন যে এটি আবিষ্কার হওয়ার আগেই, যখন তা আমাদের যন্ত্রের নাগালের বাইরে ছিল, তখন এটি সূর্যের খুব কাছ দিয়ে ভয়ঙ্করভাবে অতিক্রম করেছিল, তার পৃষ্ঠ থেকে মাত্র ২৩ মিলিয়ন বা 2.3 কোটি মাইল দূর দিয়ে, যা বুধ গ্রহের কক্ষপথের থেকেও কাছে। আর তারপরই ঘটল এক অদ্ভুত ঘটনা। বস্তুটি হঠাৎ করে গতি বাড়িয়ে দিল। এটি ঘণ্টায় ১,৯৬,০০০ মাইল অবিশ্বাস্য গতিতে পৌঁছে গেল। ব্যাপারটা অনেকটা এমন যেন কোনো অদৃশ্য শক্তি একে পিছন থেকে একটা জোরদার ধাক্কা মেরেছে। এই রহস্যময় ইন্টারস্টেলার বা আন্তঃনাক্ষত্রিক অতিথিকে নাম দেওয়া হল ওমুয়ামুয়া, যার হাওয়ায়ান ভাষায় মানে হল একজন স্কাউট বা এক বার্তাবাহক যে দূর থেকে সবার আগে আসে। কিন্তু বস্তুটি আসলে কি ছিল তা আজও নিশ্চিত করে বলা যায়নি। যখন একে প্রথম খুঁজে পাওয়া যায়, তখন এটি ইতিমধ্যেই দ্রুত গতিতে আমাদের থেকে দূরে চলে যাচ্ছিল। আজ ওমুয়ামুয়া পৃথিবী থেকে 4.3 বিলিয়ন বা 430 কোটি মাইলেরও বেশি দূরে। এর গতি আর চলার ধরন দেখে কোনো সম্ভাবনাই নেই যে এটি আর কোনোদিন আমাদের কাছাকাছি আসবে। এর অস্বাভাবিক আকার, গ্যাসের লেজের অনুপস্থিতি আর সবচেয়ে আকর্ষণীয়ভাবে তারাদের মাঝের মহাকাশ থেকে আসা, এই সব কিছুই বিজ্ঞানীদের অবাক করে দিয়েছে। গবেষকরা ধীরে ধীরে এই ধারণার ওপর জোর দিতে শুরু করেছেন যে ওমুয়ামুয়া হয়তো কোনো সাধারণ মহাকাশীয় বস্তু নয়, বরং এটি একটা কৃত্রিম মহাকাশযান, সম্ভবত কোনো ভিন্ন গ্রহের সভ্যতার এক দূত।
এই দুঃসাহসিক তত্ত্বটি পরীক্ষা করার জন্য একটি বড় প্রকল্পের প্রস্তাব রাখা হয়েছে, প্রজেক্ট লাইরা। এর লক্ষ্য হল ওমুয়ামুয়াকে তাড়া করার জন্য একটি প্রোব বা মহাকাশযান পাঠানো, যাতে তার কাছাকাছি গিয়ে শেষ পর্যন্ত জানা যায় আমরা আসলে কার মুখোমুখি হয়েছিলাম। ওমুয়ামুয়া আবিষ্কারের ঠিক পরেই বৈজ্ঞানিক মহলে এক উত্তেজনার ঢেউ বয়ে গেল। বস্তুটি কোনো পরিচিত ক্যাটেগরিতেই পড়ছিল না। এর লম্বা চুরুটের মতো আকার কোনো পরিচিত মহাজাগতিক বস্তুর সাথে মেলেনি। পরে যদিও নতুন ডেটা থেকে মনে হয়েছে এটি চ্যাপ্টা প্যানকেকের মতো হতে পারে, কিন্তু সেই আকারও মহাকাশের বস্তুর জন্য খুব অদ্ভুত। বস্তুটি প্রতি সেকেন্ডে ১৬ মাইল গতিতে ছুটছিল, যা ভয়েজার ১ মহাকাশযানের চেয়েও দ্রুত। এই গতিতে ওমুয়ামুয়া কলকাতা থেকে দিল্লির দূরত্ব মাত্র ১.৫ মিনিটেই পার করে ফেলতে পারত। প্রাথমিকভাবে বিজ্ঞানীরা একে একটি ধূমকেতু বলে মনে করেছিলেন। যখন ধূমকেতুরা সূর্যের কাছে আসে, তখন তাদের পৃষ্ঠের বরফ আর জমাট গ্যাস সূর্যের তাপে বাষ্পীভূত হতে শুরু করে, যা গ্যাস আর ধুলোর এক উজ্জ্বল লেজ তৈরি করে, যেমনটা হয়েছিল ১৯৯৭ সালে হেলের ধূমকেতুর ক্ষেত্রে। কিন্তু ওমুয়ামুয়া সব আশাকে মিথ্যে প্রমাণ করল। এটি সূর্যের পাশ দিয়ে চলে গেল, কিন্তু কোনো বাষ্পীভবনের চিহ্নই ছাড়ল না, না কোনো গ্যাস, না কোনো ধুলো, না লেজের হালকা আভাস। এর আচরণ সেসব নিয়মকে ভেঙে দিচ্ছিল যা সাধারণ ধূমকেতুদের ক্ষেত্রে প্রযোজ্য ছিল। এর আকার, চলার পথ আর অবিশ্বাস্য গতি সবকিছুই একটা দিকেই ইঙ্গিত করছিল। আমরা এমন এক জিনিসের মুখোমুখি হয়েছিলাম যা মানবজাতির জানা যে কোনো বস্তুর থেকে আলাদা। বৈজ্ঞানিক মহলে উত্তেজনা বাড়তে থাকল। মূল প্রশ্নটা ছিল, ওমুয়ামুয়া কি শুধু এক অস্বাভাবিক মহাজাগতিক বস্তু, নাকি আমরা প্রথমবারের মতো ভিনগ্রহের প্রযুক্তির মুখোমুখি হয়েছি? কিন্তু সবচেয়ে অদ্ভুত ঘটনাটা তো তখনও বাকি ছিল। সবচেয়ে অবাক করা ব্যাপারটা ছিল ওমুয়ামুয়ার হঠাৎ করে গতি বাড়িয়ে দেওয়াটা। আবিষ্কার হওয়ার ৪০ দিন আগেই এটি সূর্যের খুব কাছ দিয়ে যাওয়ার পর হঠাৎ করেই তার গতি বাড়িয়ে দেয়। সূর্যের মাধ্যাকর্ষণ তাকে কিছুটা গতি দিতে পারত, কিন্তু অঙ্ক কষে দেখা গেল গতিটা তার থেকে অনেক বেশি ছিল, যেন সে নিজের কোনো পরিকল্পনা মাফিক চলছিল। এই ধরনের গতিবৃদ্ধি সাধারণত ধূমকেতুদের মধ্যে দেখা যায়, যখন তাদের লেজ থেকে গ্যাস আর বাষ্পের জেট বেরিয়ে এসে তাদের অতিরিক্ত ধাক্কা দেয়। কিন্তু আগেই যেমনটা বলা হয়েছে, ওমুয়ামুয়ার মধ্যে এমন কোনো কার্যকলাপের লক্ষণই ছিল না। তাহলে কোনো একটা জিনিস একে গতি দিয়েছিল, কিন্তু সেটা কি ছিল? এই রহস্য থেকেই জন্ম নিল সবচেয়ে বিতর্কিত তত্ত্বটির। ওমুয়ামুয়া কি ভিনগ্রহের জাহাজ ছিল? হার্ভার্ড ইউনিভার্সিটির জ্যোতির্বিজ্ঞান বিভাগের প্রধান আভি লোয়েব তার সহকর্মীর সাথে মিলে এক দুঃসাহসিক তত্ত্ব প্রস্তাব করেন। তারা বলেন, কি হবে যদি ওমুয়ামুয়া কোনো পাথর বা বরফের চাই না হয়ে বরং লাইট সেল প্রযুক্তির ওপর ভিত্তি করে তৈরি কোনো মহাকাশযান হয়?
লাইট সেল হল একটা পাতলা আর হালকা পালের মতো গঠন, যা লাইটের চাপ ব্যবহার করে মহাকাশে চলতে পারে। সূর্য থেকে আসা ফোটন কণার স্রোত যেমন একটা পালের ওপর হালকা কিন্তু নিরবিচ্ছিন্ন চাপ তৈরি করে, যার ফলে কোনো জ্বালানি ছাড়াই তা ধীরে ধীরে অসম্ভব গতিতে পৌঁছাতে পারে। যদি ওমুয়ামুয়ার গঠন খুব পাতলা, প্রায় মানুষের চুলের মতো হয়, যা সূর্যের আলোর চাপকে ধরতে সক্ষম, তাহলে সৌর বাতাসই হয়তো একে সেই অতিরিক্ত ধাক্কাটা দিয়েছিল। যদি এটা সত্যি একটা কৃত্রিম যন্ত্র হয়ে থাকে, তাহলে এর মধ্যে নিশ্চয়ই আরও উন্নত প্রযুক্তিও ছিল, যা হয়তো তার চারপাশের পরিবেশ স্ক্যান করার জন্য বা তার নির্মাতাদের কাছে ডেটা পাঠানোর জন্য ব্যবহৃত হতো। অবশ্য সবাই এই ধারণার সাথে একমত নন। অনেক বিজ্ঞানী এই তত্ত্বকে অতিরিক্ত কাল্পনিক বলে মনে করেন। তাদের মতে এমন বড় দাবির সপক্ষে যথেষ্ট প্রত্যক্ষ প্রমাণ নেই। অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির বিজ্ঞানীরা প্রস্তাব দেন যে ওমুয়ামুয়া হয়তো জমাট বাঁধা নাইট্রোজেনের একটি টুকরো, যা প্লুটোর মতো কোনো গ্রহ থেকে কোনো সংঘর্ষের ফলে ছিটকে বেরিয়ে এসছে। সূর্যের কাছে আসার সাথে সাথে নাইট্রোজেন বাষ্পীভূত হয়ে এক ধরনের জেট তৈরি করে, যা এর গতি বাড়িয়ে দিতে পারে। কর্নেল ইউনিভার্সিটির বিজ্ঞানীরা বলেন, ওমুয়ামুয়া হয়তো একসময় সাধারণ জলের বরফের ধূমকেতুই ছিল, কিন্তু মহাকাশে দীর্ঘ যাত্রার সময় কসমিক রশ্মির এর বরফের একটা অংশকে হাইড্রোজেন অণুতে পরিণত করেছে, যা বরফের ভিতরেই আটকে ছিল। পরে সূর্যের তাপে সেই হাইড্রোজেন গ্যাস জেটের মতো বেরিয়ে এসে একে অতিরিক্ত গতি দিয়েছে। হালকা হাইড্রোজেন গ্যাস নিজের সাথে বেশি ধুলো বয়ে নিয়ে যেতে পারে না, তাই হয়তো এর কোনো লেজও দেখা যায়নি। আবার কিছু বিজ্ঞানী মনে করেন ওমুয়ামুয়া হয়তো একটা সাধারণ ধূমকেতুই, কিন্তু তাতে ধুলোর পরিমাণ খুব কম, তাই এর লেজ নেই। এর অদ্ভুত আকারও হয়তো ততটা বিরল নয়, হয়তো আমাদের সীমিত অভিজ্ঞতার কারণে একে অদ্ভুত লাগছে।
তাহলে সত্যিটা জানা যাবে কিভাবে? ওমুয়ামুয়াকে এখন খুঁজে পাওয়া প্রায় অসম্ভব, এমনকি সবচেয়ে শক্তিশালী টেলিস্কোপ দিয়েও একে দেখা কঠিন। কিন্তু কি হবে যদি আমরা এই বস্তুটিকে ধরার জন্য এবং কাছ থেকে পর্যবেক্ষণ করার জন্য একটা অভিযান পাঠাই? 30শে অক্টোবর 2017-তে প্রজেক্ট লাইডার ঘোষণা করা হয়। এর উদ্দেশ্য হল এমন একটি মহাকাশযান তৈরি করা সম্ভব কিনা যা এই আন্তঃনাক্ষত্রিক বস্তুটিকে তাড়া করে তার কাছাকাছি পৌঁছাতে পারে। ইঞ্জিনিয়াররা গ্র্যাভিটেশনাল অ্যাসিস্ট ব্যবহার করে একটি প্রোব পাঠানোর পরিকল্পনা করছেন, যা মহাজাগতিক গুলিতির মতো কাজ করবে। প্রোবটি পৃথিবী থেকে শুক্রের দিকে যাবে, সেখান থেকে গতি বাড়িয়ে আবার পৃথিবীতে ফিরে আসবে এবং তারপর বৃহস্পতির বিশাল মাধ্যাকর্ষণ ব্যবহার করে চূড়ান্ত গতি অর্জন করে ওমুয়ামুয়ার দিকে ছুটে যাবে।
বিকল্প পরিকল্পনা, সোলার ওবার্থ ম্যানুভার। আরও একটি দুঃসাহসিক পরিকল্পনা হল প্রোবটিকে প্রথমে সূর্যের খুব কাছে নিয়ে যাওয়া। সেখানে সূর্যের ভয়ঙ্কর মাধ্যাকর্ষণের টান ব্যবহার করে এটি প্রচণ্ড গতি অর্জন করবে এবং তারপর ওমুয়ামুয়াকে তাড়া করার পথে প্রবেশ করবে। তবে সমস্যা হল, সূর্যের এত কাছে গেলে প্রোবটি প্রায় 14,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সম্মুখীন হবে। এই মিশনের উৎক্ষেপণ 2030 থেকে 2033 সালের মধ্যে নির্ধারিত হয়েছে এবং প্রোবটি হয়তো 2050-এর দশকের শুরুতে ওমুয়ামুয়াকে ধরতে পারবে। যদি এই মিশন সফল হয়, তাহলে মানব ইতিহাসে প্রথমবারের মতো আমরা অন্য কোনো নক্ষত্র জগৎ থেকে আসা এক বার্তাবাহকের মুখোমুখি হব। আর যদি ব্যর্থও হয়, তাহলেও এই প্রোবটি হবে মানব ইতিহাসের প্রথম মহাকাশযান যা ইচ্ছাকৃতভাবে সৌরজগতের সীমানার বাইরে পাঠানো হয়েছে, যা আমাদের আন্তঃনাক্ষত্রিক মহাকাশ সম্পর্কে অমূল্য ডেটা পাঠাবে। ওমুয়ামুয়ার রহস্য সমাধান করার আগেই আমাদের নিজেদের সৌরজগতের গভীরে এমন অনেক কিছু লুকিয়ে আছে যা কম অবাক করার মতো নয়। নেপচুনের কক্ষপথের বাইরে রয়েছে এক বিশাল অন্ধকার এবং ঠান্ডা এলাকা, যাকে বলা হয় কাইপার বেল্ট। এখানে লক্ষ লক্ষ অদ্ভুত বস্তু ভেসে বেড়াচ্ছে, গ্রহাণু, ধূমকেতু এবং বামন গ্রহ, যারা সৌরজগতের জন্মের সময়কার ধ্বংসাবশেষ। আমাদের আলোচনার শুরুতে আমরা ওমুয়ামুয়ার আকারের সাথে এরোকথ নামে একটি কাইপার বেল্ট বস্তুর তুলনা করেছিলাম। এরোকথ আমাদের সৌরজগতের এক প্রাচীন বস্তু যা দুটো বরফের গোলক একসাথে জুড়ে তৈরি হয়েছে, দেখতে অনেকটা ডাম্বেলের মতো বা তুষার মানবের মতো। নাসার নিউ হরাইজন্স প্রোব এই বস্তুটির পাশ দিয়ে উড়ে গিয়েছিল এবং এর ছবি তুলেছিল। এরোকথের মতো বস্তুর উপর গবেষণা করে বিজ্ঞানীরা বোঝার চেষ্টা করছেন প্রায় 450 কোটি বছর আগে আমাদের সৌরজগতের গ্রহগুলো কিভাবে তৈরি হয়েছিল। কিন্তু কাইপার বেল্টে আরও অনেক বিস্ময় লুকিয়ে আছে। নিউ হরাইজন্স প্রোব কাইপার বেল্টে এরিয়ান নামে এক 35 কিলোমিটার চওড়া একটা অদ্ভুত বস্তুকে আবিষ্কার করে। বস্তুটি এত দ্রুত ঘুরছিল যে যদি এটা বরফ আর পাথর দিয়ে তৈরি হতো, তাহলে এর সেন্ট্রিফিউগাল ফোর্সেই টুকরো টুকরো হয়ে যাওয়ার কথা, কিন্তু তা তো হয়নি। এর মানে কি এটা আরও অনেক কঠিন কিছু দিয়ে তৈরি, নাকি এর ভেতরে কোনো বিশেষ গঠন রয়েছে? কেউ কেউ তো মজা করে এমনও তত্ত্ব দিয়েছেন যে এর ঘূর্ণন হয়তো ভেতরে কৃত্রিম মাধ্যাকর্ষণ তৈরি করছে, আর ওটা আসলে একটা বিশাল এলিয়েনশিপ। যদিও এর সম্ভাবনা নেই বললেই চলে, কিন্তু কাইপার বেল্ট লুকিয়ে থাকার জন্য একটা চমৎকার জায়গা বটে। 2002 UX25 নামে একটা বিশাল কাইপার বেল্ট বস্তু আবিষ্কৃত হয়েছে, যার ঘনত্ব জলের চেয়েও কম। এর মানে হল এটি সহজেই জলে ভাসতে পারত। সাধারণত বড় মহাকাশজাগতিক বস্তুগুলো নিজের মাধ্যাকর্ষণের চাপে ঘন হয়ে যায়, তাদের ভেতরে কোনো ফাঁপা জায়গা থাকে না। কিন্তু এত বড় একটা বস্তুর এত কম ঘনত্ব কিভাবে সম্ভব? এটা কি কোনো বরফের স্পাঞ্জ বা ঝাঁঝরির মতো, যার ভেতরে অনেক ফাঁপা জায়গা আছে? এই প্রশ্নটা গ্রহ তৈরির সিদ্ধান্তগুলোকেই চ্যালেঞ্জ জানায়। তাপমাত্রা বেড়ে যাওয়ার রহস্য কোয়াও।
কোয়াও নামে একটা প্রায় ১৩০০ কিলোমিটার চওড়া বামনগ্রহ বিজ্ঞানীদের মাথা ঘুরিয়ে দিয়েছে। তারা অনুমান করছেন যে অতীতে এর আকার প্রায় দ্বিগুণ ছিল এবং সম্ভবত কোনো সংঘর্ষের ফলে এর কিছু অংশ ছিটকে গেছে। কিন্তু আসল রহস্য হল, বিজ্ঞানীরা বুঝতে পারছেন না যে লক্ষ লক্ষ বছর আগে এর তাপমাত্রা হঠাৎ -360 ডিগ্রি ফারেনহাইট থেকে -260 ডিগ্রি ফারেনহাইটে কেন বেড়ে গিয়েছিল। কোনো কিছু বা কেউ কি একে গরম করে দিয়েছিল? আমরা এখনও জানি না। গলগণ্ডবালা গোলক হোমিয়া নামে একটি বামনগ্রহ তার অদ্ভুত রাগবি বলের মতো চ্যাপ্টা আকার এবং অবিশ্বাস্য রকমের দ্রুত ঘূর্ণনের জন্য বিখ্যাত। এর একদিন পৃথিবীর মাত্র 3.9 ঘন্টার সমান, যা গোটা সৌরজগতের সবচেয়ে ছোট দিনগুলোর মধ্যে একটি। এর চারপাশে এমনকি শনির মতো বলয়ও আছে বা রিং আছে। এর উৎপত্তি সম্পর্কে বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন। এই সমস্ত উদাহরণ এটাই প্রমাণ করে যে ওমুয়ামুয়া একা নয়, আমাদের সৌরজগতের ভেতরেই এমন সব রহস্যময় বস্তু রয়েছে যা আমাদের মহাকাশ সম্পর্কে বিদ্যমান জ্ঞানকে নাড়িয়ে দিচ্ছে। ওমুয়ামুয়ার মতো গেস্টিদের নিয়ে সমস্যা হলো, তারা অবিশ্বাস্য গতিতে আসে এবং চলে যায়। যখন তাদের খুঁজে পাওয়া যায়, তখন নতুন মহাকাশযান তৈরি করে তাদের পিছু নেওয়ার জন্য আর পর্যাপ্ত সময় থাকে না। এই চ্যালেঞ্জটাকে মোকাবিলা করার জন্য ইউরোপিয়ান স্পেস এজেন্সি একটা অসাধারণ মিশনের পরিকল্পনা করছে, যার নাম কমেট ইন্টারসেপ্টর। এই মিশনের ধারণাটি একেবারে অন্যরকম। ২০২৯ সালে এই মিশনের অধীনে একটি প্রোবকে মহাকাশে পাঠিয়ে দেওয়া হবে, কিন্তু কোনো নির্দিষ্ট লক্ষ্যের দিকে নয়। তাকে পৃথিবী থেকে প্রায় ৯,৩০,০০০ মাইল দূরে ল্যাগ্রেঞ্জ পয়েন্ট L2 নামে একটা বিশেষ জায়গায় মোতায়েন করা হবে। এটি এমন একটা জায়গা যেখানে পৃথিবী, চাঁদ আর সূর্যের মাধ্যাকর্ষণীয় শক্তি একে অপরকে ভারসাম্য দেয়। ফলে প্রোবটি খুব কম শক্তি খরচ করে সেখানে স্থিরভাবে অপেক্ষা করতে পারবে, ঠিক যেন হাইওয়েতে টোল প্লাজার পাশে অ্যাম্বুলেন্স অপেক্ষা করে কোনো দুর্ঘটনার খবরের জন্য। সেখানে প্রোবটি ধৈর্য সহকারে অপেক্ষা করবে। আর যেদিনই কোনো নতুন আন্তঃনক্ষত্রিক অতিথি, যেমন ওমুয়ামুয়ার মতো কোনো ধূমকেতু আমাদের সৌরজগতের দিকে ছুটে আসবে, এই প্রোবটি সঙ্গে সঙ্গে সক্রিয় হয়ে যাবে। এটি দ্রুত নিজের গতিপথ বদলে সেই নতুন অতিথির দিকে ছুটে যাবে এবং তার খুব কাছ থেকে পর্যবেক্ষণ করবে। এর ফলে আমরা প্রথমবারের মতো কোনো আন্তঃনাক্ষত্রিক বস্তুকে একেবারে আদিম এবং অক্ষত অবস্থায় দেখার সুযোগ পাব। শুধু তাই নয়, গ্যালিলিও প্রজেক্টের মতো উদ্যোগও নেওয়া হচ্ছে, যার নেতৃত্বে রয়েছেন সেই আভি লোয়েব। এই প্রকল্পের লক্ষ্য হল পৃথিবী এবং মহাকাশে ভিনগ্রহের তৈরি আর্টিফ্যাক্ট বা টেকনোলজির চিহ্ন খুঁজে বের করা। যদি ওমুয়ামুয়ার মতো বস্তুগুলো সত্যিই কৃত্রিম হয়, তাহলে এই ধরনের প্রকল্পই হয়তো একদিন আমাদের হাতে তার প্রমাণ তুলে ধরবে। তাহলে শেষ পর্যন্ত আমরা কোথায় দাঁড়ালাম? ২০১৭-তে আমাদের পাশ দিয়ে যা ছুটে গেছিল তা কী ছিল?
আজ বেশিরভাগ বিজ্ঞানী মনে করেন যে ওমুয়ামুয়া প্রভবত একটি অত্যন্ত অস্বাভাবিক কিন্তু প্রাকৃতিক ধূমকেতু বা গ্রহাণুই ছিল। আবার আভি লোয়েবের মতো কিছু বিজ্ঞানী মনে করেন যে আমরা ভিনগ্রহের সভ্যতার প্রযুক্তির মুখোমুখি হয়েছিলাম। কিন্তু আমরা কোনো তত্ত্বকেই এখনও নিশ্চিতভাবে প্রমাণ করতে পারিনি। বস্তুটি ইতিমধ্যেই অনেক দূরে চলে গেছে এবং এর প্রকৃতি এক গভীর রহস্যে ঢাকা। সত্যিটা জানার চেষ্টাটা প্রায় অসম্ভব, ব্যয়বহুল, ঝুঁকিপূর্ণ এবং হয়তো পাগলামিও মনে হতে পারে। কিন্তু ঠিক এই ধরনের রহস্যই কল্পনাকে উস্কে দেয়, আর সত্যি জানার ইচ্ছাটা সব বাধার চেয়েও বেশি শক্তিশালী হয়ে ওঠে। আপনার কি মনে হয়, 2017-তে আমাদের পাশ দিয়ে কি ছুটে গেছিল? আর মানবজাতির কি এই ধরনের অভিযানের পেছনে সম্পদ ব্যয় করা উচিত? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান। কারণ কে বলতে পারে, মহাকাশের গভীর থেকে আসা পরবর্তী অতিথি হয়তো আমাদের জন্য এমন কোনো বার্তা নিয়ে আসবে যা মানবজাতির ইতিহাসকে চিরতরে বদলে দেবে। আর সেদিনের জন্য আমরা প্রস্তুত কিনা, সেটাই আসল প্রশ্ন।